হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। তো আজকে লাঞ্চ টাইমে লাঞ্চটা একটু সেরে একটু বাহিরের আশেপাশে একটু হাঁটতে আসলাম। তো আসলে যেহেতু এই সময় হালকা হালকা একটু একটু ঠান্ডা পড়তেছে, তো আসলে এই সময় রোদটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি প্রায় সময় একটু আসার সময় প্রায় সময় আসার চেষ্টা করি। তো আশেপাশে পরিবেশগুলো আমি আপনার দেখাবো। এখন বর্তমানে আমি একটা মাঠে আছি। তো মাঠে আশেপাশে পুরোটাই ফাঁকা। তো কিছুক্ষণ আগে এখানে আসলে এখানে দুই তিনটা মাঠ রয়েছে। তো এখানে আসলে অনেকে ক্রিকেট খেলে, ফুটবল খেলে। তাছাড়াও বিকাল হইলে দেখা যায় এখানে প্রচুর পরিমাণ লোকজন এসে বইসা থাকে। আর বিশেষ করে আরেকটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করি, এই যে দেখতেছেন মাঠের সাথে একটা নদী প্রবাহিত হচ্ছে। এই নদীটার নাম হচ্ছে তুরাগ নদী। তো এটা তুরাগ নদীটা আসলে অনেক বড় একটা এরিয়া নিয়ে বিস্তৃত। তো এই যে দেখেন যে কত বড় মাঠটা, কত বিশাল আকৃতির। আর এই পাশে বড় বড় ফ্যাক্টরি বা কারখানাগুলো রয়েছে। তাছাড়াও এই যে এখানে দেখতেছেন যে কি কত বড় বিশাল এক জায়গা। এই জায়গাটাতে বিশেষ করে আসলে যখন বিকাল হয় তখন এখানে অনেকজন মানুষজন আসে একটু ঘোরাঘুরি করার জন্য বা বৈশা থাকার জন্য। এখানে আসলে প্রকৃতির কাছাকাছি আসা।